উফ,
কি হলো রিনি, শরীরটা খারাপ লাগছে?
কি করবো, যতদিন এগোবে শরীর তো খারাপ লাগবেই।
হ্যাঁ, আর যত তোমার শরীর খারাপ করবে আমি তত তোমার সেবা করবো।
এই বলছি শোনো না, একবার ডাক্তারবাবুকে ফোন করবে, একটা কথা জিজ্ঞাসা করতাম।
কি কি হয়েছে তোমার? কি জিজ্ঞাসা করবে?
আমি তো আমি আমার সব পছন্দের খাবারই খাচ্ছি জানো, কিন্তু যা খাচ্ছি সব বমি হয়ে যাচ্ছে।
ভালো তো। আরে মা কালকেই জিজ্ঞেস করছিল যে তোমার বেশি বেশি বমি হচ্ছে কিনা। আমি তো জানতাম না, আমি তাহলে ফোন করে মাকে জানিয়ে দেবো।
আরে বেশি বেশি বমি হওয়া ভালো কে বললো? তাতে তো বাচ্চার কষ্ট হবে।
এই না, মা বলছিল যে তোমার যদি বেশি বেশি বমি হয় তাহলে তোমার ছেলে হওয়ার সম্ভাবনা বেশি।
ধুস, ওভাবে বোঝা যায় নাকি? আগে থাকতে ছেলে হবে না মেয়ে হবে। হ্যাঁ, তাছাড়া ছেলে হতেই হবে তার কি মানে আছে, মেয়েও তো হতে পারে। আর মেয়ে হলে ও তো আমাদেরই সন্তান বলো, ঘরের লক্ষ্মী।
না সেটা নয়, আসলে ছেলে হলে দেখো বংশ রক্ষা হবে। আর দেখো আমি আমার বাবার যেরকম সব গুণ পেয়েছি, বিদ্যে বুদ্ধি ব্যবসায়িক আইডিয়া, আমি চাই আমার ছেলেও ঠিক তেমনই হোক।
আমি আবার ঠিক চাই আমার মেয়ে আমার মতো হোক, মানে আমার থেকেও বেশি সুন্দরী হবে, সে নাচ জানবে, গান জানবে, অভিনয় করবে।
না দেখো রিনি, আমাদের ফ্যামিলিতে না এসব অ্যালাউড নয়। আর সত্যি বলতে মেয়ে হলে বড় ঝামেলা, ছেলেই ঠিক আছে।
এই মেয়ে হলে কি ঝামেলা গো?
দেখো সত্যি বলতে গেলে তোমাকে এত কিছু আমি বোঝাতে পারবো না। কাল সকালে আমার অনেক কাজ আছে, আমি এখন শুলাম, তুমি শুয়ে পড়ো। উফ, আমি যে নিজেই মরত যদিও তোমাকে চাই।
আচ্ছা তুমি কেন এসব করতে গেলে? আমি তো করতাম একটু পরে।
আর মাত্র কয়েক মাস বাকি, এখন তোমার কিচ্ছু কাজ করা চলবে না, এখন তুমি শুধু রেস্ট করবে। আর শোনো, আমি একটা মহিলার সাথে কথা বলি, সে তোমার সকাল আর বিকালের কাজ এসে করে দেবে।
আরে আমি একদম ফিট আছি, কি দরকার ছিল শুভ্র এখন এসব?
সেটা তো আমি জানি, কিন্তু আমার বাবা মানে তোমার father in law and mother in law, তারা তো জানেন না। তারা বলেছেন এই মহিলাকে দিয়ে তোমার সমস্ত কাজ করাতে। আমি শুধু তাদের আদেশ পালন করছি।
আমার বিয়ের পর জাস্ট এক সপ্তাহ পর আমার চার পাঁচ ডিগ্রি জ্বর উঠেছিল। তোমার মাকে আমার কাছে এক রাতের জন্য এসে থাকতে বলেছিলে তুমি। তোমার মা ফোন কেটে দিয়েছিলেন, মনে আছে তোমার?
আরে সেটা তো অন্য ব্যাপার, এখন তারা তাদের নাতির জন্য খুব কনসিয়াস হয়ে গেছে। আচ্ছা তোমাকে একটা কথা বলাই হয়নি, এই দেখো আমি অনলাইনে ছেলের জন্য, এই দেখো।
আরে এখনই এসবের কি দরকার, এখন তো তিন চার মাস বাকি আছে।
আরে দেখতে দেখতে কটা দিন কেটে যাবে। আর জানো মা কি বলেছে? মা বলেছে এই সময়টা তুমি যত ছেলের মানে জামা কাপড়, খেলনা, বাচ্চার ছবি, মানে আমাদের ছেলের ছবি, মানে বাচ্চা ছেলের ছবি, বাচ্চা ছেলের জামা, খেলনা, এগুলো সব দেখবে, তাহলে তোমার ছেলে হবেই হবে।
তুমিও শুভ্র, এখনকার দিনে ছেলে আর মেয়ের মধ্যে কোনো তফাৎ নেই। বারবার শুধু সেই ছেলে ছেলে ছেলে। আমি চাই না ছেলে।
এই রিনি, আমি কাকে কি বোঝাবো আমি?
উফ, শুভ্র, শুভ্র, ওহ, শুভ্র, শুভ্র,
হুম,
ওঠো না। আহ, ওহ,
কি হয়েছে রিনি? কি হয়েছে তোমার? কি খুব পেন হচ্ছে?
প্রচন্ড ব্যথা করছে, আগে কখনো এরকম ব্যথা ওঠেনি।
দাঁড়াও, দাঁড়াও, আমি আমি মাকে এক্ষুনি ফোন করছি।
আহ, উফ, পারছি না আমি গো।
মা বলছি রিনির প্রচন্ড পেটে পেন হচ্ছে, আর বলছি এরকম পেন ওর কোনোদিন হয়নি। হ্যাঁ হ্যাঁ, ব্যথাটা কি তোমার কোন দিকে হচ্ছে?
বাদিক আমি বুঝতে পারছি না, আমার পুরো পেটেই যন্ত্রণা করছে।
মা মা তুমি তো শুনতে পাচ্ছ, ও বুঝতে পারছে না যন্ত্রণাটা কোথায় হচ্ছে। হ্যাঁ আচ্ছা আমি আমি জিজ্ঞেস করছি, বলছি ব্যথাটা কি ঘুরে ঘুরে আসছে?
হ্যাঁ, আমার খুব কষ্ট হচ্ছে, ঘুরে ঘুরে আসছে।
হ্যাঁ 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 মা, ও
উফ,
কি বলছো?
আহ, খুব কষ্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে ঠিক আছে ঠিক আছে মা, ঠিক ঠিক আছে, ঠিক ঠিক আছে।
উফ।
এই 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 শোনো না মা, মা বলছে এরকম ঘুরে ঘুরে ব্যথা আসা মানে খুব ভালো, এই ব্যথাটা হচ্ছে মানে একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের ছেলে হবে।
কি আশ্চর্য, আমার আমার ব্যথায় কষ্ট হচ্ছে, তার মধ্যে বারবার শুধু ছেলে হবে ছেলে হবে। কেন মেয়ে হওয়া কি অপরাধ নাকি? আরে একবার যদি আমার কানের কাছে ছেলে ছেলে করেছো, আমার মেয়ে চাই, আমার
আচ্ছা শান্ত, শান্ত, কি কি হলো রিনি? কি হলো রিনি?
হসপিটাল
রিনি রিনি কি হলো রিনি? জল জল দেবো রিনি? রিনি রিনি চোখ খোলো রিনি। কি হলো রিনি? দিন চারেক হয়ে গেল তুমি কিছু খাচ্ছ না, এরকম করে আস্তে আস্তে তোর শরীরটা পুরো শেষ হয়ে যাবে।
কি লাভ হবে খেয়ে? এত তো খেলাম, জন্ম দেওয়ার বদলে প্রাণটাই নিয়ে নিলাম। তোমার মা বাবার স্বপ্নটা তো সফলও হলো না।
থাক না, এসব কথা এখন কেন বলছো, বাদ দাও না।
কেন থাক কেন? গত সাত মাস ধরে কানের কাছে বারবার শুধু ছেলে হোক ছেলে হোক ছেলে হোক, তখন তো এত ভালো লাগছিল বলতে, এখন এত খারাপ লাগছে কেন শুনতে?
দেখো রিনি, এই কথাগুলো আলোচনা করার এখন সঠিক সময় নয়। তোমার শরীরটা একদম ঠিক নেই, ডাক্তার বলেছে তোমাকে স্ট্রেস না নিতে।
ডাক্তারের কথা শুনে আর আমার কি হবে? সব কিছু তো আমার কপালের দোষ। বিয়ের আগে যদি একবার জানতাম যে তোমার মা নিজে মেয়ে হওয়া সত্ত্বেও সে কন্যা সন্তান পছন্দ করে না, বিশ্বাস করো আমি তোমার হাতে সিঁদুর আমার কপালে তুলতাম না।
তুমি একটা পরিবারের কথা শুনে জাজ করছো, এরকম আজকাল অনেক পরিবারই যদি পুত্র সন্তান না হয় তাহলে তাদের বংশ কি করে?
তাই বুঝি ছেলে না হলে বংশ রক্ষা হয় না। তাহলে এই প্রত্যেকটা পরিবারে মেয়ের কি ভূমিকা আমায় বলতে পারো? আমরা কি শুধু আমরা কি শুধু বাচ্চা জন্ম দেওয়ার ফ্যাক্টরি? সত্যি আজ মনে হচ্ছে কি জানো, এই সমাজে মেয়ে হয়ে জন্মানোটা অনেক বড় অপরাধ।
রিনি, রিনি খেয়ে যাও রিনি।